বানেশ্বর মন্দিরের মোহনকে বাঁচালেন সমাজকর্মী বাইক অক্সিজেন ম্যান শংকর রায় ওরফে ট্যাক্সি চালক শংকর রায়। তিনি প্যাসেঞ্জার নিয়ে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখেন রাস্তার মিডিল দিয়ে একটি বানেশ্বর শিব মন্দিরের একটি মোহন পারাপার করছে। তাকে বাঁচাতে হঠাৎ গাড়িতে ব্রেক করে বসলেন তিনি। গাড়ি তাড়াহুড়ো করে থামিয়ে দেন। সেই কচ্ছপটি নিজের হাতে তুলে নেন, তারপরে পাশের একটি জলাধারের দিঘিতে ছেড়ে দিয়েছেন তিনি। এর আগেও অনেকবার তিনি নিজের হাতে কচ্ছপ বাঁচিয়েছিলেন এবং তিনি এই বটতলা থেকে রেলগেট যাওয়ার রাস্তাটা সবসময় আস্তে ধীরে গাড়ি চালান। তিনি জানান, এই রাস্তায় অনেক কচ্ছপ যাতায়াত করে থাকে। তিনি ট্যাক্সি চালক হয়ে সকলকে জানান, এই রাস্তাটা একটু সকলে ধীরে সুস্থে গাড়ি চালাবেন, কারণ এই রাস্তাটা মোহন চলাচলের রাস্তা। আপনারা দেখছেন সরাসরি the Bengal টাইমের পর্দায়।
জিনিস দেখা গেল বানেশ্বর হাইওয়ে রোডে একটি মোহন আহ, রাস্তা দিয়ে চল- চলাচল করতেছিল। তো আপনি কি করলেন সেই মোহনটাকে দেখে?
আমি আমি জয়ন্তী যাচ্ছিলাম। তা এখানে বটতলার থেকে যে বানেশ্বর রেলগেট মুখী যে রাস্তাটা রয়েছে, সেখানে একটি কচ্ছপ আমার গাড়ির সামন দিয়ে পারাপার করতেছিল। প্রচুর মানুষ দাঁড়িয়ে ফটো তুলতেছিল, ভিডিও করতেছিল। সকলেই আমরা দাঁড়ালাম। আমি সেই কচ্ছপটিকে সামনেই আমার পূর্ব দিকে একটি দিঘি ছিল, সেই দিঘিতে আমি পুনরায় আবার তাকে ছেড়ে দিয়ে আসলাম।
তো আপনার নাম?
শঙ্কর রায়। এর আগেও আমি কচ্ছপ এইভাবে বাঁচিয়েছি এবং পুনরায় দিঘিতে এবং মন্দিরে গিয়ে দিয়ে এসেছিলাম।
আপনার বাড়ি?
কোচবিহার মদনমোহন কলোনি।